বাবার কি এক খেয়াল হলো, ডেকে বললেন, শিবি, বানান করতে শিখেছিস কি? কর দেখি পৃথিবী। পৃথিবী তা এমন কি আর, শক্ত কি আর তত? রহস্যই না দীর্ঘই, ইস ইকার আছে কত। সেইখানেতেই মুশকিল যে মাথা ঘামায় শিবি, তিন তিনটি ইকার নিয়ে নির্বিকার পৃথিবী। পয়রফলা রস্বইকার, এ কি বললি হাবা? পয়রফলা দীর্ঘ ইকার, চমকে গেলেন বাবা। পয়রফলা দীর্ঘ ইকার, তারপরে কি দিবি? থয় রস্যই বয় রস্যই বসিয়ে দেব থিবি। বানান শুনে বাবার হলো আক্কেল গুরুম, হেন শব্দ ভাবেননি কো শব্দকল্প দ্রুরুম। হয়নি বুঝি? দাঁড়াও, আমার কাছে আরও নানান। এক পৃথিবী করল শিবি সাত রকমের বানান, শব্দরা সব জব্দ ভারী তার বানানের ভিড়ে। বানানোর যে কত কি প্ল্যান শিবির শিবিরে। চোট সামলে বলেন বাবা, ব্যাটা বিদ্যের ঢিবি, তোমার খেয়াল খুশি মতো চলবে কি পৃথিবী? পৃথিবীর যে ধরা বাঁধা সাবেক কালের চাল, নতুন বানান সয় না ধাতে, হয় তাতে গোলমাল। অভিধানের বন্দোবস্ত চিরস্থায়িত্বের বিরাট দায়িত্বের, একটু এদিক ওদিক হলেই মানের হানি ফের। বলল শিবি ঘাটতি নেড়ে, তুমি তো সব জানো, পৃথিবীকে নতুন করে যায় না কি বানানো? কেন যেমন Rabindranath, Buddha, Jishu, Gandhi, Ramakrishna, Karl Marx, Lenin ইত্যাদি নিত্য নতুন বানান করে বানাচ্ছে পৃথিবী, আমিও যদি তেমনই বানাই? প্রশ্ন করে শিবি।